বাপি লাহিড়ী বোন লাগছে আমাকে।
শীত যাই যাই কচুরি খাই খাই।
ও লেবু এনেছে গো।
আছে, কোনো চাপ নেই।
Jhalmuri jhalmuri. Hello everyone and welcome back. আমার বরকে আমি একটা চশমা গিফট করব, তার জন্য আমরা যাচ্ছি কোথায়?
লেন্স কাট।
লেন্স কার্টে। এখন বাজে দেখো দুটো বাজেনি, এই ফার্স্ট টাইম আমার একটার মধ্যে খাওয়া দাওয়া রান্না টান্না হয়ে গিয়ে মানে বেশ নিজেকে বেশ প্রাউড ফিল হচ্ছে যে টাইমে সব কিছু হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এভরিথিং টাইমে হয়ে গেছে। কিন্তু আমার বর খেলো না, কারণ ওনার আবার একটু প্রবলেম আছে খেয়ে টেয়ে বেরোতে। ব্লগ করছি তো দেখে ব্লগ করতে হয় ফোন নিয়ে। তো যাই হোক, এখন আমরা যাই লেন্স কার্টে চশমা কিনতে। ওকে আমি একটা গিফট দেবো, কারণ ও আমাকে অনেক কিছু গিফট দেয়, তো মাঝে মাঝে আমারও দিতে ইচ্ছা করে। চলো, এখন আমরা চলে এসেছি লেন্স কার্টে। আর লেন্স কার্টে চশমার যে কালেকশনগুলো আছে বেশ ভালো। আর এখন জানো তো প্রচুর অফার চলছে, একটা কিনলে দেড় হাজার আর দুটো কিনলে দু হাজার। তো অবভিয়াসলি না দুটো কিনবো, তাহলে এক একটার দাম হাজার টাকা করে পড়ছে। ভালো লাগছে?
হুম, ভালো।
ওইটা বেশি ভালো লাগছে, যেটা আমি চয়েস করে গেছি ব্লুটা, ওইটাই না।
হুম হুম
ফ্রেম টাইট হলেও সেই আগেকার ভিলেন লাগছে, এখানে হিরো লাগছে না, ভিলেন ভিলেন ব্যাপার।
ঠিকই বলেছো, এগুলো চিরাচরিত হয়ে যাচ্ছে।
ওইটাই নে না, ওইটা যেটা প্রিমিয়াম ছিল। আমার সানগ্লাস চয়েস হয়ে গেল, হিরোটা সানগ্লাস।
এটা অতিরিক্ত
এটা হিরোর ভাই লাগছে তোকে।
ভাই লাগছে, এটা হচ্ছে
হ্যাঁ, এটাই দারুণ লাগছে তোকে, এই জিনিসটাই বেশি ভালো লাগে।
এটা ভাল লাগছে।
এটাও কি প্রিমিয়াম?
এরকম চাইছি, এটা এই এরকম গ্লাস চাইছি আমি, এরকম বড় গ্লাস।
নর্মাল। তো ওইটা নিতে কি অসুবিধা ছিল? ওইটা পর আরে
ওটা ছোট গ্লাস, এটা ছোট, এটা ভাল লাগছে না আমার।
না না, ওইটাই বেশি ভালো লাগছে।
আমার বড় গ্লাস বেশি ভাল লাগে। তাহলে আপনারটা আমি অর্ডার করে দেবো, তিন চার দিনের মধ্যে চলে আসবে।
দেখি, হ্যাঁ হ্যাঁ একদম।
একটু ভারী আছে।
দেখি দেখি, এটা ছোট লাগছে, একটু বড়ই চলে আজকাল।
না না, হ্যাঁ,
মনে হচ্ছে হিরোর হিরোর দাদু লাগছে।
হিরোর দাদু।
কিরকম ভাবে পড়ে এটা?
পিছনে আগে গলায় নিয়ে নিতে হয়।
মা গো, এ তো কিরকম পড়ায়?
দেখ, চেনটাকে পরে নে।
ও আচ্ছা আচ্ছা, বাবা এই সেই নায়িকার
এটা পাওয়ারেরও হবে না এই চশমাটা? হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি।
কিন্তু এরকম কে চেন নিয়ে পড়বে আমি তো পড়তেই পারছি না।
হ্যাঁ, অনেকেই পরে, দাঁত বয়স্ক মানুষরা বেশি দেখেছি আমি।
হ্যাঁ তো নায়িকার পিসিমা পড়ি। কেমন লাগছে?
হ্যাঁ
সেরা,
হ্যাঁ, আর একটু বয়স হলে নেবে।
দারুণ লাগছে, বাপি লাহিড়ির বোন লাগছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিকই আছে।
হুম।
বাবারে এ তো বহুত হাঙ্গামা গো।
হ্যাঁ, একটু চেনটা এখন এই চেন।
আর এখানে অনেক অনেক ইউনিক কালেকশন ছিল, যেগুলো জানো তো আমরা চোখে দেখি কিন্তু কোনোদিন পরি না, পরে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর হ্যাঁ, এখানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাস ছিল, যেগুলো কিন্তু অফারে ছিল না, মানে দু হাজারে যে দুটো সেই অফারে ছিল না। চরম লাগছে আমার বরকে, এর জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব।
না না, বুঝতেই পারছি না যে দারুণ দারুণ।
লাগছে আমার ভিলেন বরটাকে কেমন লাগছে? না না হিরো হিরো। এই চশমা পরে তো নিজেকে মনে হচ্ছে একদম রণবীর কাপুর ভাবছে রে। হ্যাঁ চশমা কিনে দিয়েছি আমি আমার বরকে, তো আলাদাই খুশ হয়ে গেছে, আমাকে আরো ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। Thank you সোনা বর, thank you. চলো চলো চলো। ক্লাস পরে টুকুদা এখন গাড়ি চালাচ্ছে জিটি রোডের উপর দিয়ে, আর আমি আস্তে আস্তে ব্লগ করছি। হ্যাপি তো সোনাবর? আসলে কি বলতো, ও না একটুতেই অনেক সন্তুষ্ট আর খুব খুশি হয়ে যায়। আর এইটা ওর মধ্যে একটা গুণ আছে, ও সবার কথা খুব ভাবে আর সবার জন্য ও ওর সামর্থ্য মতন প্রচুর করে। তাই আমার তরফ থেকে ওর জন্য একটা ছোট্ট উপহার। দেখো আমার হিরোটাকে কেমন লাগছে।
ওই তো হিরোকে একদম দারুণ লাগছে, হিরোইনের পাশে মানিয়েছে। কি আমরা সাজ দেখছি আজকে,
কাবাডি, thank you.
এই ঠিক আছে,
প্যান্টটাও বা পরেছে দেখো, প্যান্টটাই বা কি পরেছে, মধ্যখানে দেখলে অবাক হয়ে যেত।
মা সব দেখছে। হুম। তো ফ্রেন্ড, এখন হলো সন্ধেবেলা, আর সন্ধেবেলা মানেই এক কাপ চায়ের সাথে সবাই মিলে জমিয়ে একটা আড্ডা।
আমি যা যে ঘুমাচ্ছিলাম, আমি কোনোদিন দুপুরে এরকম ঘুমাই না।
কারণ আমার মতন একটা,
আর যতবার নাক ডাকছি ততবার ও ঘুম ভাঙাচ্ছে আমার, আর আমার খারাপ লাগছে আমার জন্য ওর ঘুম হচ্ছে না।
হ্যাঁ আমার মতন একটা সুন্দরী পরী এসছে না, তার গন্ধে তুমি চন্দনের গা দিয়ে চন্দনের গন্ধ বেরোচ্ছে না, ওই জন্য তুমি ঘুমাচ্ছ তো, বুঝতে পারছো?
সত্যি আমি দুপুরবেলা এরকম ঘুমাই না,
আচ্ছা এদের কাছে আসবো কি, এও নাক ডাকছে এও নাক ডাকছে।
আমি নাক ডাকি না কোনোদিন দুপুরে ঘুমাই।
মা তুমি জোরে জোরে নাক ডাকো, তুমি বলো না নাক ডাকো না।
আমি আজকে ঘুমালাম, দুপুরে আমি ঘুমাই না।
হুম, খেলেও আজকেই খেয়েছো, ঘুমালেও আজকেই ঘুমিয়েছো।
না না না, চারটের সময় এই রানী চলে যায়, মোবাইলটা খুলে বসে থাকি।
ঠিক আছে, আমাদের সন্ধ্যের ইভিনিং এর চা, লিকার চা।
আমি তো প্রথমে উঠে দেখছি কি রানী এখনো যায়নি, কটা বাজে এখনো পর্যন্ত ঠিক আছে, দিয়ে আমি গিয়ে আবার মোবাইলটা দেখছি, ও বাবা পৌনে চারটে বাজে।
ও ভয়ে পালিয়েছে যদি আমি ওকে ডেকে দিই। এ ওঠ রে, আর তুই বুঝবি না।
আমি তখন বুঝিনি।
চাটা খুব সুন্দর হয়েছে। এ মোটু খাও চা। নিজেই ভাবছে নিজেই হাসছে। এবার দেখো মা বসেই গেছে পুরো ময়দা নিয়ে আটা মাখতে। বলতে পারো এই কাজটা পুরোপুরি মায়ের ডিপার্টমেন্ট। আমাদের পরিবারের সব জায়গায় এই ডিপার্টমেন্টে মাকেই ছেড়ে দেওয়া হয়। কে বললাম আমি একটু আটাটা মেখে দেবো, আমাকে মাখতে দিল না। আমি নিজের এই মোটা মোটা হাতে যে কত অহংকার আছে, আমি কি ভালো মাখি না নাকি?
দাঁড়া ঠিক করে দিচ্ছি, তখন মাখবি।
যাক ব্লগের জন্য আমাকে বললো তা মাখতে। চান আপনাদের বাড়িতে আজকে কি হচ্ছে?
শীত যাই যাই কচুরি খাই খাই।
বাবা থামনেল, আমার থামনেল নাকি গো মা?
হ্যাঁ
থামনেল শোনা মা।
হ্যাঁ,
সেফ আমাদের বাড়িতে বং, আমরা হলাম বং ক্যাফে। তো আপনারা অবশ্যই আসবেন, এখানে মটরশুঁটি কচুরি বানানো হচ্ছে, তার প্রিপারেশন চলছে। করার চেয়ে বেশি আওয়াজ হচ্ছে।
ये तो हमारे बाएं हाथ का खेल।
হ্যাঁ তোরা তো বায়ে হাত কা খেলে,
নষ্ট হয়ে যাচ্ছে।
কারণ আমি খাচ্ছিলাম, একটু একটু করে খাচ্ছিলাম। Hey guys! Hey guys, welcome back to my channel Bongal. তো আমি এখন এখানে এসেছি, সবাইকে চমকে দিই মাঝে মাঝে, বিপি হাই করে দিই। এদের সব বিপি লো হয়ে আছে, তো আমি বিপি হাই করে দিই মাঝে মাঝে।
হাই করে
আমার বিপি হাই করা অত সোজা নয়। তো যাই হোক, এখানে এখন হচ্ছে মটরশুঁটি কচুরি, যেটা প্রতি বছর হয়। রেসিপি আমি প্রতি বছর শেয়ার করি আপনাদেরকে। এবছর আমি একটু কম রেসিপি শেয়ার করব। আর প্রতি বছর এত হয় এত হয়, এবারে শীত এত কম ওয়েস্ট বেঙ্গলে, তাই জন্য এবারে মটরশুঁটি কচু কচুরিটা খেয়ে হজম তো করতে হবে, তাই জন্য এবছর কম হয়েছে আমাদের মটরশুঁটি কচুরি। মানে এই ফার্স্টবার হয়েছে, ফার্স্টবার। আর আমি এইসব খাটনির কাজ করিনি, কারণ যখন এখানে হচ্ছে আমি আর বেকার বেকার করে কি লাভ। আমার তো সোনাবরের জানেনই পেটে দশা খুব শোচনীয়, মাঝে মাঝেই বুঝতে পারছেন, আর বলতে পারছি না, ব্লগটা দেখবে তো দিয়ে আমাকে কেলাবে। তো চলুন আপনাকে এখানেও দেখাই। এই যে এখানে রত্না দাস, এটার কাজের জন্যে সবার কাছ থেকে, সবার কাছে ইনি ফেমাস। এনার এই ময়দার মতন, সরি ময়দার মতন না, সুন্দর দুটো হাত নিয়ে এই যে ময়দা আটা মাখাতে একদম পটু। বৌমা শাশুড়িমাকে দুই মানে তারই মেয়ে লাগে এখন, স্বাস্থ্যকর মানুষ এরা।
আটা ময়দা লাগবে।
আর আমি তো হয়ে যাচ্ছি মাসিমা, দিনকে দিন মাসিমা।
কালকে আমার সকালে বয়ফ্রেন্ড আসবে, তাকে খাওয়াতে হবে। আমার বয়ফ্রেন্ডকে সকালে আমার বয়ফ্রেন্ড আসবে, তাকে খাওয়াতে হবে না?
ও আচ্ছা, বয়ফ্রেন্ড মানে হলো এনার দাদা আর আমার বড় মামা। দেখুন, আমি না খুব ভালো ব্লগার, আমি না প্রেজেন্টেবল ব্লগ করি, কিন্তু কাউকে সাবস্ক্রাইব করতে সেইভাবে বলি না। বলি না বলে আপনারা ব্লগ দেখছেন আর ছেড়ে পালিয়ে চলে যাচ্ছেন, এটা তো করলে হবে না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার যা যা আছে করার কমেন্ট সবই করবেন। আর আমি এবার থেকে যারা যারা কমেন্ট করছো এত সুন্দর সুন্দর, তাদের নাম অবশ্যই জানাবো, ঠিক আছে? তোমরা আগের ব্লগে যারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছো তাদের নামগুলো একবার বলি। Arpita Ghosh, belated happy birthday, thank you so much. Sumana Masat, শান্তনুর অ্যাক্টিংটা ব্যাপক হয়েছে, হ্যাঁ এটা কিন্তু ঠিকই বলেছ। সুচেতা মণ্ডল, পি মণ্ডল, মনীষা গুপ্তা, দেবদাস বিশ্বাস, তোমরা যে সময় বার করে আমার ব্লগ দেখে আমাকে কমেন্ট করেছো, সত্যি করে বলছি আমি মন থেকে খুব খুশি। এর মধ্যে আবার হিঙ্গো যাচ্ছে, কালো জিরে লাগছে, যাচ্ছেন এনি মাখতে।
দাঁড়া, এবার এবার ডিস্টার্ব করিস না, দাঁড়া, ভুলে যাবো না।
হুম, বুঝতে পারছেন? আ ব্লগের মধ্যে কত কষ্ট, এইটুকুনি বলছি তাতে ওর ডিস্টার্ব লাগছে, তাহলে আমাকে ব্লগ করতে হবে।
এবার এটা যদি খারাপ হয়ে যায় তখন আর বলবো না।
না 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 না, আমি চুপচাপ ব্লগ শ্যুট করবো। কনসেন্ট্রেট। এই দেখুন, দেখছেন ইতিমধ্যে বর এসছে, তাই ওনার মটরশুঁটি কচুরির থেকে আলুর কচুরির
কুণাল এসছে, কুণাল
এতক্ষণ টাইম লেগে গেল
আলুর কচুরির উপর মন চলে গেছে।
কুণাল এসছে। এতগুলো নিয়ে কি করে ঘুরবো?
এই দেখুন কি বাজার করে এনেছে, শুধু আর কিছু না।
মটরশুঁটি, না
তো বারণ করলে না তো বারবার করে দিতে।
এই তুই রত্না দাসের ছেলে?
ও আমি ব্যাগটা,
লেবু,
ওই লেবু এনেছে গো, এই লেবুটার জন্য লেবু এনেছে।
তুই ব্যাগটা খোলো আগে।
তুই বলি মৌসুম্বি লেবু।
আসো,
এই টমেটো গুলো সব ছিঁড়ে গেছে।
এই যে দাদার বন্ধু কুণাল দাও চলে এসছে
এ বার করে নাও, বার করে নাও।
থাক না থাক না, আরে বার করে
আপনাদের সামনে।
ভালো লাগে।
করে এখানে রাখতে
হ্যাঁ thank you.
এ বার করলে হবে কি করে কুণালের ব্যাগ?
হবে না। ও
কি আছে ভেতরে দেখি?
হ্যাঁ হ্যাঁ,
ছিম এনেছে, আঙুর এনেছে।
বসো ওখানে।
ও না, এগুলো কি তোমার নাকি বলো তো কিছু কিছু?
মিক্স আছে, মিক্স আছে।
হ্যাঁ, নাহলে একই জিনিস।
তুই ব্যাগটাকে খোলো না কাঁধ থেকে।
আরে ও এত বাজার করেছে, দাঁড়া, ওর বাজার দেখাতে, ব্লগে বাজার দেখাতে হবে না বন্ধুদেরকে? রত্না দাসের ছেলে বলে কথা, কিন্তু নাম ডোবাচ্ছে। তুই কচুরিতে মন দে, আলুর কচুরির উপর দিকে তাকানো বন্ধ কর।
এই ছিমটা সরিয়ে নিবি তাহলেই হবে।
ও কেন এটা বার করে দে, এত কিছু তো বার করলি। এই শোন, তুই মটরশুঁটি কচুরি কর, আলুর কচুরির দিকে তাকাস কম। আসার সময় মটরশুঁটি কচুরি খেয়ে যাও। হ্যাঁ গাইস, এক ঝুড়ি আলু নিয়ে দাঁড়িয়ে আছে।
সন্ধেবেলাকার টিফিন হচ্ছে আমাদের এই ঝালমুড়ি। সবাই আয়, ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি। নারকেলটা থাকলে হয়ে যেত পুরো।
নারকেল আছে, আর পার করবো না, কালকে এটা করবো দেখি।
হুম, ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি। এই ঝালমুড়ি খাচ্ছি। আমার না সত্যি কথা বলতে ওই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে আমার কিন্তু আমি সন্ধ্যেবেলায় খাই না, আমার খিদেও পায় না, মানে কাজও করি কিন্তু খিদে পায় না। কিন্তু এখানে কাজ করি না, শুধু রাত খেয়ে আছি আর ব্লগ করছি, তাতেও আমার খিদে পেয়ে যাচ্ছে।
খা।
মধুরিমা লঙ্কা লঙ্কা খায় না বলে লঙ্কা, হুম দারুণ লাগছে, দারুণ।
আমি খাবো না, মুড়িটা কখন মেখেছি দেখুন।
ব্লগে জানো তো একজন আমার মায়ের জন্য উঠে গেল,
তুই উঠবি আমার জন্য।
তোমার জন্য আমি কোনোদিনই উঠবো না, একটু ধরেও দেয় না কিছু না,
উঠবি উঠবি, ওই তো ধরে দিলাম।
তার জন্য বারবার নিচু করে দিচ্ছ।
হুম, আচ্ছা তেলটা দিয়ে হেভি লাগছে।
আর একটু আচারের তেলটা লাগতো আমার মনে হয়।
না আমার কচুরি মচুরি আছে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হেভি লাগছে তো, একটু আচার দিতে হবে রে।
হেভি। না
না,
বাপ রে, এরা দুজনা মিলে আমাকে যা করে না।
এটা হেভি হয়েছে।
কেমন ঝালমুড়ি? ইমা রাঁধুনি হাঁপিয়ে গেছে গো মা।
হ্যাঁ রাঁধুনি ওখানে বসে, এখানে বস, বসে মুড়িটা খা।
না রাঁধুনি ওখানে হেলান দিতে পারছে। হুম, খাই আমরা এখন। হ্যাঁ বন্ধুগণ চলুন। আচ্ছা মুড়ি টুড়ি খাওয়ার পর এখন ব্রেক হওয়ার পর আমাদের মুড়ি টুড়ি খাওয়ার যে ব্রেকটা ছিল হয়ে গেছে। আমি একটু দুধ চা খেতাম কিন্তু এরা কেউ খেতে দিল না, তাকানোর কিছু নেই। মাঝে মাঝে আমার একটু এই বাড়িতে আসলে একটু উন্নতি হয়।
আলুর দমের মশলাটা কষাচ্ছে।
তুই কি লজ্জা পাচ্ছিস নাকি?
না না লজ্জা কেন পাবো, আমি তো মশলাটা কষাচ্ছি, এখন মন দিয়ে মন দিয়ে করছি।
মনে তো হচ্ছে যে বিয়ের পর নতুন রান্না করছিস, লঙ্কার গুঁড়ো বেশি পড়ে গেলে তুই খেতে পারবি না, আমরা তো খুব আনন্দের সাথে খাবো। আরও লঙ্কার গুঁড়ো পড়লেও আমরা খুব আনন্দের সাথে খাবো। তো এবার যাচ্ছে জিরে, বেশি না।
একটু বেশি না, হালকা।
আর আমি ওকে বলেছি একটু তেল ফেল দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতো, শান্তনু খাবে না, খেলেও বাদ দে তো, ওই বুড়োটার জন্য আমরা কেন অত ইয়ে করবো, এগুলো স্পেশাল ডে। আরও তেল দিলে আরও তেল দিতে পারতি, লাল লাল ঝোল ঝোল। কারণ আপনি তো দশ বছরের পুরনো রাঁধুনি, যদি আপনার আপনি আমাদেরকে একটু ইন্সপায়ার করতে পারেন, মানে দর্শকদেরকে।
হ্যাঁ, যেভাবে আমি আলুর দমটা করছি এভাবে যদি নিরামিষ আলুর দম করা যায় খুবই ভালো হয়। এটা পরে ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেওয়া হবে।
না না অত আর লিখতে পারবো না বাবু, এই যে আলুর দম আপনারা হ্যাঁ দেখে নেবেন ইউটিউবে।
এবার একটু যাবে এর মধ্যে চিনি, কারণ আলুটা একটু বেশি বলে চিনিটা একটু
অলরেডি তেল বেরোতে শুরু করে দিয়েছে, মশলা কষে গেছে।
বসে গেছে।
দুজনা দুটো আলু দিয়েছে। হ্যাঁ এমা আমাকে টেস্ট করতে বলে মাই কেড়ে করে নিয়ে নিল।
না, দুজনকে দিয়েছে, দুজন।
গন্ধ তো প্রচুর বেরিয়েছে রে, দারুণ গন্ধ বেরিয়েছে।
আলুটা খাও খাও।
কিন্তু আর একটু মিষ্টি দিতে ওখানে কি
যে মা মিষ্টি মিষ্টি করো, বন্ধ করো, মিষ্টি আলুর দমে হয় না, ঝাল ঝাল।
মা এক এক সময় বলে যে মিষ্টি বেশি দিবি না, আবার এক এক সময়
হ্যাঁ তুমি ছাড়ো তো, আলুটা ঢুকিয়েছে রে, না ফেলবে। দারুণ আলু সে আমাকে দারুণ হয়েছে রে,
খুব সুন্দর হয়েছে, মিষ্টি লাগবে, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ আলুদমটা একটু আলুটা ছাড়লেই হতো রে আমাদের।
পুর ভরে যদি মটরশুঁটি কচুরি করো না, খেতে খুব ভালো লাগে। একটু হ্যাপা হয় ঠিক কথা, কিন্তু সঙ্গে যদি সবাই মিলেমিশে করা হয় না, তাহলে কিন্তু কিছু মনে হয় না। যদিও বা আমি কিছু করিনি সেইভাবে, মা আর মধু মিলেই করছিল। দুজন মিলে এখন প্রস্তুত করছে আমাদের।
একটু একটু পাত।
আচ্ছা ছোট করে
কি করছেন?
এবার আমার তো খিদে পাচ্ছে।
হ্যাঁ, আমারও খিদে পাচ্ছে, কিন্তু এখন খাবো না, কারণ আমাদের মেন গেস্ট রিকু এখনো এসে পৌঁছায়নি। কেমন বইমেলা ঘুরলে?
দারুণ, অনেক বই পছন্দ হলো, কিন্তু কেনা হলো একটাও নেওয়া হলো।
দিয়ে তারপর নিয়েছো? হুম, সেটা আমারও। পাঁশকুড়া চপ খেয়েছিস?
না না, একটা ঝালমুড়ি কিনলাম, দুজন মিলে খেলাম। ঝালমুড়িটা ভালো করেছিল, কারণ মধুরিমাকে নিয়ে যাবো।
খুলেছে,
বলো কিছু বলো তোমার।
দাঁড়া দাঁড়া খুলে যাচ্ছে
এর এখন ফোলা ফোলা খোলা খোলা নিয়ে ব্যস্ত, কিন্তু দারুণ খাস্তা খাস্তা হয়েছে, দারুণ ফুলেছে এটা।
না, আমার বেলাটা এই তো উপরে রাখলে তো বেলে।
এখানে।
এটা ওর বেলা। আহ, কি ফুলেছে।
হ্যাঁ এটা ওর বেলাটা।
না ওইটা ওর বেলা।
ও থাক তাহলে, তাই যাবো।
হুম, ওয়াও, চরম। এটা তো ছোলা বাটুরে হয়ে গেছে রে, এ তো কচুরি বাটুরে,
একটু পাতলা
ছোট
এটা মটরশুঁটি বাটুরে।
গয়া তেল মে ডুবকি লাগানো। আমি গুছিয়ে রাখবো।
কিন্তু এবার এখন কুণালদাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে, আমাদের বাড়িতে গেস্ট সব।
হ্যাঁ দে তুই, ও তাড়াতাড়ি করছে।
কি মজা মারছে দেখ, ফুললো না।
আমি আর আসবোই না এখানে।
মা তোমাকে নিয়ে মজা মারছে গো।
খুলে যা খুলে যা খুলে যা।
ফুলেছে?
ওই তো ওই তো ভুলেছে। হ্যাঁ
এই তো ফুলেছে, ফুটো হয়ে গেছে না, ওই
আর ভাজতে হবে না,
না, এমনিতে অনেকটা পাতলা।
ফুটো হয়ে গেছে বলে ফুলছে না মা, ফুটো হয়ে গেছে তো তাই ফুলছে না মা। এরকম করিস না রে, এ আটা মাখার যন্ত্রটাকে এরকম করিস না।
তেল উঠছে, তেল উঠছে। কি খুনতে গুলো কই?
এ মধু, আটা মাখার যন্ত্রকে এরকম করিস না। আমি কি বললাম শুনলি?
কি?
আটা মাখার যন্ত্রকে এরকম করিস না, যন্ত্রটা দেখবি তখন আর কাজ করবে না। সুন্দর, এই দেখুন, ওখানে খুব ভয়ে আছি যে এত সুন্দর স্বাদ হয়েছে, আদৌ সবার। এটা হলো কুণালদার প্লেট, আর আমরা এটাই বলছিলাম আলুর দমটা কিন্তু সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। ভাবছিলাম যদি কম পড়ে যায়।
রাঁধুনি এখন দিতে যাচ্ছে।
হ্যাঁ, লজ্জায় পাইনি।
এই না আমাদের,
এই না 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 না, একটু
আরে খাও খাও, কিচ্ছু হবে না।
একটা একটা মিষ্টি খা।
একটা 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 একটা
একটা খাও।
আরে একটু আস্তে করতে বলছি তো।
আরেকবার বলে দাও। সাইলেন্ট।
ওমা ওমা সন্ধ্যা থেকে বসে গেছে টিভি নিয়ে, ও বললো আমার সঙ্গে তুলনা করছিস।
আস্তে আস্তে করে দিয়েছি তো।
ওমা সন্ধ্যা থেকে টিভি নিয়ে বসে থাকে।
আলুর দমের দারুণ হয়েছে।
আমি একটু খাই তো বাবা, আমি আর ডিশ মিশ দেখতে পাচ্ছি না ভাই।
মা একবারে রাত্রের খাবার খাবে না এখন পরে আবার খাবে?
আমি রাত্রে খাওয়া
আচ্ছা শাশুমা বসে গেছে, আর লোভ সামলাতে পারছে না মা। খেয়ে বলো।
দাঁড়াও, আর একটু ভালো করে দিতে দাও।
দাঁড়া দাঁড়া, ও খেতে দিচ্ছে, ওর আত্মাটা চাইছে খেতে। মা
দারুণ হয়েছে, খেয়ে দেখ না।
আমি এখন খাবো না, একবারে ওদের সাথে খাবো। আমি কন্ট্রোল করে আছি এখনো।
আমি নিজেও।
সিরিয়াসলি। তাহলে এখন খাবার ক্রেভিংসটা চলে যাবে।
কিন্তু তেল উঠছে।
আমার জন্য তো আসিসই নি, কিরকম ঝাড়। দেখ দেখ দেখি চশমাটা দেখি রে, দেখি দেখি কি ভালো লাগছে রে তোকে। এই যে ফুলেই যাচ্ছে, এটা হলো কচুরি বাটুরে।
আর আমি গরমে ফুলছি।
ঠান্ডাতে বল না, ঠান্ডা নেই। ওরে বাপরে, এগুলো মানুষ একটা খেলেই তো শেষ।
হুম, ওটা একটা তিনটে
না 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 না, মাকে রাত্রে বেশি দিস না। সব খেতে বসে গেছে। আমাকে এত খেঁচাস, তুই রিকুর জন্যই এসছিস।
না না, ওইরকম কিছু না।
রিকু এদিকে আয়, রিকু দাদা তো বন্ধু পেয়েছে। এই রিকু এদিকে আয় না, তুই আসবি? মা খুব বিয়ে। তোকে আমি এতক্ষণ ডাকলাম এলি না, তুই মায়ের কথা শুনে ওদিকে চলে গেলি কেন?
না না, ওইদিকে গেলাম না, ওই ভোলাদা ইয়ে করলো।
এ মধু আয় রে।
তুই পড়েছিস ওটা?
হ্যাঁ,
এখানে হেয়ারের জন্য
এখন সবাই ওরকম পড়ছে। ভাই কচুরি খাইনি, শোন না, মটরশুঁটি, আরে শোন না, মটর, দাঁড়াও নিজেরা নিজেদেরকে দেখে যায়।
এরপর এরপর তৈরি তৈরি করছে দেখেছি তো।
বলছি মটরশুঁটি কচুরিটা খাইনি, কিন্তু দারুণ হয়েছে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, কেন খাবি না? কেন খাবি না?
পরে খাবো, খাবো তো আমি তোদের সাথে খাবো, ওই জন্য তো খাইনি।
খাবি তো। আর তোমার কি হয়েছে?
ও কেলি গেছে তোর ভাই, তোকে কি ভালোবাসে, আমাদেরকে খেচি খেচিয়ে বলেছে যে, কিন্তু রিকুকে কে ফোন করতে বলেছে?
নাটক নাটক
আমি জানি তো।
কে বলেছে?
সেটা শান্তনুদা বুঝতে পারে।
একদম সঙ্গে সঙ্গে এ বুঝতেই পেরেছিস, সঙ্গে সঙ্গে ফোন এসছে, ওয়েটিংয়েও দেখেছিস নিশ্চয়ই।
না না, রিকু কি করে জানলো যে শান্তনুদা আসবে না?
হ্যাঁ হ্যাঁ।
বিজনেসম্যান, বিজনেস, এ বিজনেস করছে করে।
যাই হোক, রিকুর কথা ফেলতে পারে না, তোকে খুব ভালোবাসে।
ও খেতে যেত,
তুমি শুধু একটাতেই পড়ে আছো।
লেগে ফেগে গেলে
তুমি সত্যি
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, তুমি যাও তো, আমরা বাচ্চা পাটি আমরা ঠিক করে নেবো, তুমি যাও তো।
সিনিয়র সিটিজেন কাকে বলে দেখছিস? শান্ত মাসি
তুমি আটা মাখার মেশিন আজ হয়ে গেছে, এবার বাড়ি যাও, ঘুমাও।
দাঁড়া, রিকুর কাছে তাহলে রবিবার না,
এ কি রে, কবার বলতে হয় রেখে রবিবার?
তুই রবিবারের টাইমটা বলে দে, নাহলে আগের দিন থেকে শাড়ি পরে বসে থাক।
ও আমাকে বলেছে।
সেরা সেরা সেরা। এ দাদা ওই চেয়ারটাই বস, আমি এখন
আমি রেগেছিলাম না, না ভালো তো।
কি হয়েছে, কি খাচ্ছে, কি হয়েছে? এ শান্তনুদা কি করছিল, কি
হ্যাঁ
কি গরম রে,
হচ্ছিল?
গোলা শান্তনু
জল ফল দিয়ে খাচ্ছে।
আছে, কোনো চাপ নেই, আমার আলু ফালু সব আছে।
খেয়ে বল আগে
কি গরম রে, টাচ করা যাচ্ছে না, এত গরম।
বাবারে বাবা,
কেমন হয়েছে রে, বল
দারুণ দারুণ
ফ্যান্টাস্টিক।
বল।
দারুণ।
হুম,
আমার চশমা পরা মুখটা দেখি একটু।
আমি এটাই এটাই বলে দিয়েছি।
একশোই দুশো, একশোই দুশো।
কি?